এই what is up Gen Z, আমি Gagan Modern, welcome to my YouTube channel. তো জুলাই মাসটা জেনারেশন জেডের, আর তারা ইতিহাসে প্রমাণ রেখেছে তারা কি করতে পারে। আর তাদের এই যুদ্ধের সাথে সাথে এমন কিছু গানও আছে যেগুলো তাদের মনোবল হয়তো দিতে সাহায্য করেছে। তো আজকে লাইফস্টাইল 2 মিলিয়ন থেকে এমন কিছু গান দেখবো যেগুলো জেন জির জন্য বেস্ট, তাই তো। আর কিছু কিছু ব্যান্ডের নাম আছে যেগুলো নাম আমি জানি, কিন্তু I guess সমস্ত গান আমি শুনিনি, যেগুলো ক্যাপশনে দেখতে পাচ্ছ যে সমস্ত নামগুলো রয়েছে। লাইফস্টাইল 2 মিলিয়ন থেকে দেখবো ভিডিওটা। আর বাস্তব কথা দেখতে গেলে ইয়েস, জুলাই মাসটা সত্যি ব্লাডি ছিল, রক্তাক্ত ছিল প্রচুর পরিমাণে। আগামী দিনে কী হবে জানি না, আবার তোমাদের উপরে দৃঢ় বিশ্বাস তোমরা বাংলাদেশকে সেই জায়গায় ঠিক নিয়ে যাবেই। আর গানগুলো শোনাও, যে গানগুলো শুনলে হয়তো রক্ত আগুন হয়ে ওঠে। শুরু করা যাক গাইস, let's go, চলো।
পাংশা জলে সাই ভাষায় সাগরের মানে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো।
Koel Mallick, what is this? আমি এখন হেডফোন কানই দিইনি, ঠিক আছে। আর লাইফস্টাইল 2 মিলিয়ন ক্লিপগুলো পাই সত্যি। তাহলে শুরু করা যাক টিকটকের নাহলে রিলসের ক্লিপ দিয়ে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো মোটিভেশন করা গান।
দেব
আপনি ফেসবুক খুললে যে গানগুলো শোনেন,
নোবেল ম্যান।
শহর কাঁদে, যুগে যুগে জড় জীব সবে পড়ে।
হ্যাঁ, এই গানগুলো জেনারেশন জেডকে ইন্সপিরেশন করে। তো বেশি কথা নয়, আপনি যদি জেনারেশন জেড হয়ে থাকেন তাহলে লাইক করে দিবেন। আর হ্যাঁ, আমি জেনারেশন জেডের পক্ষে, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। জেনারেশন জেড কি সেটা দেখিয়ে দিব। চলুন তাহলে শুরু করা যাক।
আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে?
হ্যাঁ, এই গানটি হলো
আমি বলতে যাচ্ছিলাম মানে সুন্দর ব্যান্ডের গান। আমি কি রিয়াক্ট করেছি গাইস? গানটা দারুণ গান কিন্তু, হেভি গান কিন্তু, ঠিক আছে। খুবই একটা মনের কাছের একটা ব্যান্ড, শূন্য ব্যান্ড। বেগুলা থেকে শুরু করেছি, ঠিক আছে। আর জানো এর পরের গানগুলো কি তোমরা।
শূন্য ব্যান্ডের গান শোনো মহাজন।
হ্যাঁ,
2019-এর এই গানটি মনে হয় 2024-এর জন্যই তৈরি হয়েছিল।
আমার খেলা শুরু হলে রুখবে না কেউ কখনো।
এই গানটি গেছেন ইমরুল করিম। সো গাইস, এরপর হচ্ছে চিরকুট ব্যান্ডের গান জাদুর শহর, রক্তাক্ত জুলাই 2024। আর এই গান কোনোদিন বলতে পারবো না।
আসমান
গানটাকে আমি রিয়াক্ট করেছি গাইস। আমার কেন মনে হচ্ছে আমি এতদিন ধরে আমি ডিস্টেন্সে ছিলাম গানের প্রতি, আমি মনে হচ্ছে যে গানগুলো আমি শুনেছি, তোমরা ওই জন্য গানটা রিয়াক্ট করেছি কিনা, গানটা ভালো লাগছে শুনতে।
তুই কাঁদিস কেন, এই শহর ভালো নেই এখনো। এই প্রজন্মের তরুণরাই পারবে লাইনগুলো বুঝতে।
মিছে হাসি মিছে
আর এই বন্যা, একেতে আগুন, তারপরে এই জলের প্রবল চাপ, কি করলো বলবো আর গাইস।
সো গাইস, এরপর হচ্ছে আবাস ব্যান্ডের গান আবাস।
দীপ্তের মিছিলে খোলা দেয়ালের ওপারে,
এই গানটা তো ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস।
এই গান নিয়ে আগেও বলেছি, এই গান প্রতিটি দুর্যোগময় পরিস্থিতিকে বারবার মনে করায়।
যুগে যুগে জড় জীব সবে পড়ে রবে নিবিড় বেলায় ধুলি।
ওয়াও
এরপর হচ্ছে আদিবাল মহসিনের গান এই শহর কাঁদে।
এ শহর কাঁদে, মানুষ মরে,
ওয়াও, আমি কেন জানি আমার খুব ইচ্ছে করছে গানগুলো রিয়াক্ট করতে গাইস। খুবই সুন্দর, খুবই সুন্দর লাগলো গান। দুটো লাইনে প্রেমে পড়ে গেছি।
কাঁদে, মানুষ মরে,
ওয়াও
হ্যাঁ, গায়ক গানটি লিখেছেন ফিলিস্তিনি ভাইদের নিয়ে, কিন্তু এই গানটি এখন শহরের পরিস্থিতির সাথে মিলে যায়।
শহর জানে বিষণ্ণতা,
হ্যাঁ, এই শহর কাঁদে, একের পর এক মানুষ মরে, তারপরে আমাদের মুক্তি মিলে।
আপন কেউ নিঃস্ব না হলে,
ওয়াও,
এরপর হচ্ছে কুনাল জিৎ এবং
ইয়েস গাইস, তোমরা বলতে পারো আমি ওয়াও কেন বলছি। সত্যি রিসেন্ট টাইমে বাংলাদেশের যা সিচুয়েশান, তো এই গানগুলো অনুপ্রাণিত করবে কি আরও বেশি খারাপ লাগে তখন। চোখের সামনে দেখছি কিছু করতেও পারছি না, আরও বেশি মর্মান্তিক জিনিসগুলো সামনে যখন আসে ভেঙে পড়ি গাইস। Who is she? ইনিকে?
কেউ নিঃস্ব না হলে।
হ্যাঁ হ্যাঁ,
এরপর হচ্ছে কুনাল জিৎ এবং প্রামেলার গান চোখে কেন জল।
পামেলা।
17 বছর আগের এই গানের রূপ বর্তমানে বাস্তব।
চোখে কেন জল মা তোমার, চোখে কেন জল?
সোনার বাংলা গড়ার লক্ষ্যে মানুষ কোটি কোটি টাকা দান করছে। আজ কার মাধ্যমে দান করা যায়, কে বেশি বিশ্বস্ত আপনার কাছে মনে হয়? আমার কাছে আস-সুন্নাহ ফাউন্ডেশন মনে হয়। সো গাইস, এরপর হচ্ছে মিজান রহমানের লালন গান জাত গেল।
এই একটা গান দারুণ লাগে গাইস।
এই গানটি এই পর্যন্ত অনেক গায়ক গায়িকা তার নিজ নিজ কণ্ঠে গেয়েছেন।
সত্য কাজে কেউ নাই রাজি, সবই দেখি
এটা কার কার গলা? এটা নিগার সুমিত গলা এটা মনে তো হলো না তাই।
কাজে কেউ নাই রাজি, সবই দেখি তা না না।
ওয়াও,
এই গান মানবিকতা আর মনুষ্যত্বের উপরে লেখা, যেখানে মানুষে মানুষের কোনো ভেদাভেদ নেই।
আসবার কালে কি জাত
আহা, লাইন কি লাইন,
হ্যাঁ, আসবার কালে কি যাচ্ছিলে, তাই কেন তো জাতের ভেদাভেদ, ভেদাভেদ বলে সবাই একসাথে থেকে দেশকে রক্ষা করতে হবে।
এটা নিগার ছবি।
আমরা সবাই মানুষ, এটাই গানের মূল অর্থ।
লালন বলে জাত কারে কয়।
সো গাইস, এরপর হচ্ছে আব্দুল আলিমের গান এই যে দুনিয়া।
তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো।
বাগধারা এই গানটা সত্যি প্রচুর ইম্প্যাক্ট পড়েছে আমার।
বাগধারা ব্যান্ডের এই গানটি
এখন গাইস ব্যাক করছি গান রিয়াকশানে, এই গানগুলো ফেলে এসেছি। এই গানগুলো সত্যি আমার জীবনে প্রচণ্ড মোটিভেশনাল, হ্যাঁ ডিপ্রেসড করেছে আমাকে। আমি টানা 2-3 মাস ডিপ্রেস, 4 মাস আমি ডিপ্রেশনে ভুগেছি আমি, গানগুলোর জন্য না, নিজের কর্মকাণ্ডের জন্য, নিজের ওভার থিঙ্কিংয়ের জন্য। কিন্তু এই গানগুলো আমাকে আরও বেশি ভেতর ঢোকাতে দেয়। গানগুলোকে আমি ইগনোর করতাম, বাট এখন টোটালি ভালো লাগছে। আর গানগুলো ব্যাক করছে যখন প্রথম অনেকদিন পর শুনছি যখন, হেভি লাগছে, হেভি।
এখন টক অফ the town.
আল্লাহ তুমি বিনে কেহ না।
বন্যা কবলিত মানুষের জন্য সবাই এক হয়ে কাজ করছেন। সবাই মিলে যদি করি কাজ, তাহলে এই দেশ পিছিয়ে যাবে না। এরপর হচ্ছে মুক্তির মন্দিরও গান।
রূপম ইসলাম,
মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান।
এই গান রূপম ইসলামের, আর রূপম ইসলাম ছাড়াও বেশ কিছু গায়ক গায়িকা গেয়েছেন গানটি।
জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি
আমাদের এই বাংলা অনেক মানুষের অশ্রুর বিনিময়ে।
হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
এরপর হচ্ছে সেনাবাহিনীকে উদ্দেশ্য করে গাওয়া গান মোরা ঝঞ্ঝার মতো উদ্যম। আমরা এমন এক জাতি যার আকাশের মতো বাধাহীন,
আকাশের মতো বাধাহীন মোরা মোর সঞ্চর বেদুইন, বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত।
আমাদেরকে কেউ থামাতে পারবে না। সো গাইস, এরপর হচ্ছে এমন দেশ অক্টোবর আমাদের দেশ, যে দেশে সবাই একত্রে মিলেমিশে থাকে। হ্যাঁ, বাংলার ছোট থেকে বড় সবাই এগিয়ে আসলে কখনো থেমে থাকবে না বাংলাদেশ। সো গাইস, এরপর হচ্ছে দলছুট ব্যান্ডের গান তীর হারা ওই ঢেউর সাগর পাড়ি দেব।
জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে।
শুধুমাত্র সেনাবাহিনীরা এদেশে যোদ্ধা নয়, এদেশের সেনাবাহিনী ছাড়াও সাধারণ জনগণ এক একটা যোদ্ধা।
ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক না।
সো গাইস, এরপর হচ্ছে জুবিনের গান আজকে এই খুশির দিনে।
গানটা খুব ভালো, গানটা খুব ভালো লাগে।
ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে, এসেছো সেই
এই গানটা কার কার ভালো লাগে প্লিজ কমেন্টে জানিও, প্লিজ কমেন্টে জানিও। গানটা খুবই খুবই সুন্দর লাগে আমার।
তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে।
আহা,
হ্যাঁ, এই গানটি সুমনের কারণে নিয়েছি।
একজন ত্রাণ দিতেছে, একজন ক্যান্ডিড ফটো তুলতেছে, কি জানি ব্যাকগ্রাউন্ডটা অতিরিক্ত লাগাইছে। এসেছো এই তুমি দিন দুঃখীর বিপদে, ওই গানটা লাগাই।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন
আচ্ছা, আপনি কি ওমর অন ফায়ারের কথা একমত? একমত হলে কমেন্টে জানাবেন। সো গাইস, তারপর হচ্ছে ডক্টর ভূপেন হাজারিকার গান মানুষ মানুষের জন্যে।
ও
ও বন্ধু, মানুষ মানুষের জন্যে
এই একটা গান,
হ্যাঁ, মানুষ মানুষের জন্যে। হ্যাঁ, মানুষের প্রতি সহানুভূতিশীল হতে হবে, কাউকে নির্বিচার আঘাত করা যাবে না।
একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না?
আহা দারুণ লাগে
এই গানটি আমার কাছে নোবেলের কণ্ঠে বেশ ভালো লেগেছে।
একটু সহানুভূতি কি মানুষ,
পুরো, মনে হচ্ছে মান্নাদি গান গাইছে, পুরো মান্নাদের মতো লাগলো প্রথমেরটা।
একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না।
I know that.
সো গাইস, এরপর হচ্ছে আবাস ব্যান্ডের আরও একটি গান অনাথ।
অনাথের কেউ নেই, বঞ্চিত সব কিছুতেই,
হ্যাঁ, এই বাংলা যারা আজ অসহায় তাদের পাশে সারা বাংলার মানুষ।
বঞ্চিত সব কিছুতেই, হাহাকার চিৎকার।
জেনারেশন জেডের কাছে বাংলা গান ছাড়াও ইংরেজি গান অন্যতম। গানটি গেয়েছেন শেরিন, গানের নাম কালাম ইনে। এই গানের মাধ্যমে দেখানো হয়েছে বাচ্চা থেকে শুরু করে মুরব্বীদের দানের দৃশ্য। এছাড়াও আরও একটি ফানি গান সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, এই ওয়েট।
এই শিপন বিজ্ঞান।
এই শিপন বিদগান দাও লাইনটি পুরাই জোস। সো গাইস, কে কোথা থেকে
মানে বুঝলাম না গাইস, এটা কি? সিঙ্গারার ভিতর বাদাম কেন? What is this? সিঙ্গারার ভিতর বাদাম কেন? বাদাম কেন থাকে? সিঙ্গারার মধ্যে তরকারি থাকে, তরকারির মধ্যে বাদাম থাকে। এরকম মন্তব্য কেন ভাই? বিট দিয়েছে, দারুণ লেগেছে।
এই শিপন বিজ্ঞান।
এই
এই শিপন বিদগান দাও লাইনটি পুরাই জোস। সো গাইস, কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত।
আমি ইন্ডিয়া থেকে দেখছি গাইস।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ।
ভালো থাকবেন, ভালো রাখবেন চারপাশ, খুবই সুন্দর উক্তি গাইস, তাই তো। তো কেমন লাগলো ভিডিওটা? ভিডিওটা তো যেমন তেমন, গানগুলো বেশ, অনেকদিন পর গান শুনলাম, এবার ইচ্ছা করছে গাইস গান রিয়াক্ট করার জন্য। বাস্তব একটা জিনিস আমি দেখেছি তোমাদের ক্ষেত্রে, তোমরা যে সমস্ত গান সাজেশন দাও আমাকে, ঠিক আছে, আমি চাই না যে কোনো গান আমি রিয়্যাক্ট করি যেগুলো হয়তো ব্যাকগ্রাউন্ড মানে এখন যা সিচুয়েশন সেটা থেকে সম্পূর্ণ আলাদা হোক, ঠিক আছে। মুভি ঠিকঠাক রিলিজ হচ্ছে না, তো সেই সাপোজ যে কমার্শিয়াল গানের কোনো এখন দেখা নেই। আর মেন কথা হচ্ছে ওই মুভিটার কি হলো, শাকিব খানের মুভিটার কি হলো, কোনো ই পাচ্ছি না কিন্তু গাইস।
তো গাইস এই ছিল আজকের মতো, আবার দেখা হবে next episode. Tata, see you, take care, ভালো থাকবে সবাই। হ্যাঁ, তোমরা যারা আমাকে মেসেজ করো ফেসবুকে বলো, মেসেঞ্জারে বলো, ওই ফেসবুক মেসেঞ্জার তো একই, ইনস্টাগ্রামে যারা মেসেজ করো, ঠিক আছে, তোমাদের সবার মেসেজটা আমি দেখতে পারি না, বা দেখলে হয়তো ভাবো যে রিপ্লাই দিই না। তো বেসিক্যালি ওই অ্যাকাউন্ট, ফেসবুক অ্যাকাউন্ট, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা মাঝে মাঝে আমি একটু চালাই, কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটা অনলাইন আমি আসি না, ঠিক আছে। বা যদি আমি রিপ্লাই দিই তাহলে আমি নিজেই রিপ্লাই দেবো, ভাববে না অন্য কেউ রিপ্লাই দিচ্ছে। তো সেই ধরুন আপনারা ইনস্টাগ্রাম মেসেজ করে গান সাজেস্ট করো না, ইনস্টাগ্রামে এসে গান সাজেস্ট করো না প্লিজ, ফেসবুকে গান সাজেস্ট করো না, ওটা একটা ওই জায়গা না, কারণ আমি চাই না এভাবে ইগনোর করতে। হ্যাঁ, কমেন্ট বক্সে করতে হয়, কমেন্টে তোমরা গান সাজেস্ট করতে পারো গাইস, ঠিক আছে। তো বন্ধুরা আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে। Tata, see you, take care, ভালো থাকবে সবাই।